এরপরে জাকাত যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, ইসলামী সরকার থাকে, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলে, তাহলে জাকাতের দিলে কি হয় অবস্থা, এইটা আমি একটু বর্ণনা করি, ইতিহাস থেকে বলতেছি। তো আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সময় যুগ চলতেছে, তখন ইসলামী নিয়ম কায়েম ছিল দুনিয়ায়, ইসলাম দিয়ে কোরআন দিয়ে চলতো। তখন মানুষ জাকাত দিতে দিতে জাকাত সম্পর্কে আমার মাথায় এখন যে কয়টা ঘটনা ঘুরপাক হইতেছে বাস্তব, এগুলো বললেও ঘন্টাখানিক লাগবে, তো আমি একটা বলতেছি। দেখেন কি অবস্থা হয় সেইখানে। ওই জামানায় তখন ঢোল পিটানো হইতো, ঢোল উদযাপন করার জন্য না, জাকাত কেরা নেবা কেরা নেবা ঢোল পিটানো হইতো। আর জাকাত যদি আপনার উপর আমার উপর ফরজ হয়, গরিবের দায় থাকে নাই যে আপনার জাকাত নিতে লাইনে দাঁড়ান লাগবে, এটা আপনার ঘাড়ে পড়ছে, আপনার উপর ফরজ হয়েছে, নামাজ আপনার উপর ফরজ, আর আরেকজন পড়লে হবে? হবে না। ঠিক জাকাত আমার উপর ফরজ হইলে আমার দায়িত্ব আমার মাথায় করে ওই বোঝা জাকাত যে পায় তার ঘরে পৌঁছে দেয়া। সুবহানাল্লাহ। তো তখন ঢোল পিটানো হইতো কিরা নেবা জাকাত, এখন আমার উপর জাকাত ফরজ হয়েছে, বোঝা আমার মাথায়, আল্লাহ ধরবে কারে, গরিব রে না আমারে? আমার ধরবে, কারণ বোঝা আমার উপরে জাকাতের। তখন ঢোল পিটানো হয়তো কিরা নেবা জাকাত কিরা নেবা, জাকাত যার হইতো সাথে সাথে দিয়ে দিত, কারণ ভয় আল্লাহ জাহান্নামের, আর রাষ্ট্রীয় শাস্তি আছে, ইসলামী আইন, যে জাকাত দেয়াই লাগবে। তখন ওই বড় লোকরাই যাদের ধন সম্পদের অভাব ছিল না, তারা কি করতো, ধন সম্পদ মাথায় নিয়ে নিয়ে এলাকায় এলাকায় ঘুরতো, কার জাকাত লাগে, একটা গরিব মানুষ পাওয়া যায় কিনা। তখন ইতিহাস বলতেছে, ইসলামের ইতিহাস, তো তখন একজন লোক তিনি কি করলেন, তার সোনা দানা সহজে জাকাতের একটা ই হয়েছে, অ্যাকাউন্ট অ্যামাউন্ট যে হয়েছে, এইটা সে মাথায় নিয়ে এলাকায় পাইতেছে না কেউ, প্রতিবেশীর কেউ নাই যে জাকাত নিতে পারে। তখন সে চিন্তা করছে যে দেয়া তো লাগবেই, ফরজ আইন, এখন কি করা যায়। সে ওইটা সুন্দর করে টুপলা বাঁধিয়া এবার মাথায় করে নিয়ে হাঁটতেছে, দূর দেশে যাইতেছে, কারে দিয়ে মাথা দিয়ে বোঝাটা নামান যায়, কারণ দেয়াই লাগবে। এইরকম চলতে চলতে অনেক দূর যাইতেছিলেন, মরুভূমির পর যাইতে যাইতে তিন দিন তিনি হাঁটতে হাঁটতে এক পর্যায়ে খুব ক্লান্ত শ্রান্ত হইয়া বস্তাটা পাশে থইয়ে মরুভূমির মাঝখানে বসে বসে। কিছুক্ষণ পর দেখতেছেন দূর থেকে একটা লোক আসতেছে, একটা উট বা কিছু একটা, সাথে উপরে বিশাল বোঝা টোজা মেলা কিছু নিয়ে সে আস্তে আস্তে, গায়ে জামা কাপড় ময়লা নোংরা, মনে হচ্ছে খুব গরিব, এরকম একজন লোক দূর থেকে হাঁটতে হাঁটতে আসছে। আসতে আসতে তার সামনে এসে দেখা হয়েছে। তখন কথা হয়েছে, এর মধ্যে বলতেছে ওই লোকটা যে তিন দিন ঘুরতেছে, যে ভাই আপনাকে দেখে তো গরিব মানুষ মনে হয়, যে আপনার মনে হয় খুব সমস্যা, এই যে দেখতেছেন আমার পাশে একটা টুপলা, এর ভিতর জাকাতের একটু সোনা দানা, ওই ছেঁড়া খাতা আর ওই লুঙ্গি নিয়ে ঘুরতেছে না, সোনা দানা নিয়ে ঘুরতেছে, যে এর ভিতর কিছু সোনা দানা আছে, আপনি যদি আমার এইটা নিয়ে উদ্ধার করতেন আমারে, তা আমি একটু স্বস্তি পাইতাম, আমার তো জাকাত দেয়াই লাগবে। তখন ওই যে লোক আসছে পরে, ওই লোক বলতেছে যে আপনার মাথার তারগুলা ঠিক আছে কিনা আমি জানি না, আপনি পাগল টাগল নাকি আমি জানি না, তবে আপনি বললেন আপনি তিন দিন ঘুরতেছেন, আর আপনি যে দেখতেছেন আমার বিশাল বোঝা, এই কি ছেঁড়া খেতা আর তেনা, ওইগুলো আপনার সেই ডবলের ডবল সম্পদ নিয়ে আপনি তিন দিন ঘোরেন, আমি সাত দিন ঘুরতেছি, এই এলাকা তো দূরের কথা, আশপাশ যত জায়গা ঘুরলাম একটা লোক পাই নেই যারে আমি জাকাত দিতে পারি। সুবহানাল্লাহ।
তা কি বোঝেন, জাকাত মাথায় নিয়ে ঘুরতেছে, তিন দিন সাত দিন যায় একটা লোক পায় না। এই হলো ইসলামের যুগ। গল্প মনে হয় না, এমনি শুনলে কিন্তু গল্প বলে কি, একটা গরিব মানুষ নেই, এক জায়গায় পায়খানা করে ধুইলেও সে হারাই যায়, এমন অবস্থা এখন। এক পাঁচশো টাকা রাস্তায় পড়লে সে পান করে, আর ও এমনি হাওয়াই যায়, জিব্রাইল নিয়ে যায়, সেই এলাকার মানুষ সব ভালো। তো দেখেন এই হলো ইসলামী আইন। আর এখন দেখা যায় যে মানুষ খাবারটাও পায় না, মানুষ সুদ উঠাইয়া এরপরে কিস্তি লোন টোন উঠাইয়া যা থাকে তাও ফতুর হয়ে যায়, জায়গা জমি বেচছেও নিজে যাই জেল খাটে। এই হলো সুদের ভয়াবহতা সমাজে কিন্তু ছড়াই পড়ছে। আর ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হইতো তাহলে এই অবস্থা আবার ফিরে আসতো। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মনে এই তাওয়াক্কুল থাকতে হবে যে আল্লাহ মৃত্যুর আগে একবার হইলেও যেন আমরা দেখতে পারি যে কোরআন দিয়া, তোমার কোরআন বিধান দিয়াই পৃথিবীতে ইসলাম দিয়ে দেশটা চলতেছে। সুবহানাল্লাহ। এই নিয়ত যদি না থাকে, রাসূলুল্লাহ বলছেন জিহাদ করতে না পারো, কিছুই করতে যদি না পারো, মনে যদি এইটুকু আকাঙ্ক্ষা না থাকে যে ইসলাম দিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, মনে মনে শত্রুতালি পোষণ করো, তাহলে তোমার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। নাউজুবিল্লাহ। এর মানে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক, এইটা অন্তরে থাকতে হবে, প্রচেষ্টা থাকতে হবে। যদি সাহায্য করতে পারি ইসলামের জন্য তো ভালো, না পারলেও আমার মনে এটা থাকতে হবে, আহ যদি চলতো ইসলাম দিয়ে আল্লাহর কোরআন দিয়ে তাহলে কতই না সুন্দর হয়ে যেত। এই প্রত্যেকটা পয়েন্টের ভিতরে অসংখ্য কথা ছিল, আমি একদম কমাই আনছি।